হাই বন্ধুরা, তোমাদেরকে মানে কি বলবো, শুভরাত্রি। এখন বাজে রাত্রির পৌনে বারোটা। আচ্ছা, আমি এই ভিডিওটা এখন করছি
আমার যা বুকটাই পুরো ফাটছে বন্ধুরা।
আমি এই ভিডিওটা এখন করছি কারণ ওই তোমাদেরকে প্রথমেই বলে দিই যে আমার মেয়ের জন্মদিন এপ্রিল মাসের পঁচিশ তারিখে হয়ে গেছে। তো ওর কেক কাটাটা হয়নি, কারণ তখন পরীক্ষা ছিল। মানে জন্মদিনের আগের দিন পরীক্ষা, জন্মদিনের দিন পরীক্ষা, জন্মদিনের পরদিনও পরীক্ষা এবার ছিল,
আমি আসছি, আমি আসছি।
আচ্ছা, প্রথমে এটা খুলছি।
যেই কারণে আমার এই ভিডিওটা মানে কি বলবো, ও কেক কাটাটা বাকি ছিল, তাই জন্য কেক কাটাটা হয়নি। তা আজকে আজকে মে মাসের মানে মে গেল জুন, আচ্ছা জুন মাসের প্রথম দিকে এই জন্মদিনটা এই কেকটা কাটলো বন্ধুদেরকে নিয়ে। তো সেখানেও বন্ধুরা ওকে ভালোবেসে কিছু উপহার দিয়েছে, তো সেই উপহারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছে কি কি পেয়েছে। শোনা, জানিস কে কি দিয়েছে?
হ্যাঁ, কোথায় রাখবো এটা? প্যাকেটের মধ্যে রাখি। দাও,
এটা কে দিয়েছে? বর্ষা দিদি।
Pencil box,
বসে দাও,
হুম, খুব সুন্দর হয়েছে।
pen, pencil, rubber, দুটো পেন, একটা পেন্সিল।
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দে না, অত কিছু বলতে হবে না, পরে দেখাস।
দাঁড়াও।
বাবারটা দেখা।
এইটা আমার মায়ের ভাই, মানে আমার শিল্টু মামা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে জিনিসটা।
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
টিফিন বক্স আছে এটা,
এই যে টিফিন বক্স,
টিফিন বক্স আর একটা বড়
এইটা
ওই
টিফিন বক্স।
মানে লুচি নিবি বা রুটি নিবি, ওইখানে তরকারি, একটাতে মিষ্টি বা একটা তরকারি স্যালাড।
পলিথিন খায় তো আর কিনবে ইয়েতে পারবো।
আর এখানে ইয়ে রয়েছে, চামচ রয়েছে।
তাড়াতাড়ি, হ্যাঁ ভালো হয়েছে।
রাখো রাখো।
তখন ওকে ম্যাম দিয়েছিল, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটু শেয়ার করে দিলাম।
তখন যেদিন জন্মদিন হয় সেদিন। এই যে টিফিন টিফিন বক্সের কালারটা না খুব সুন্দর, দেখো।
হুম, করা যাচ্ছে।
এখানে এই যে এটা,
এটা বোধহয় বনি পিসি দিয়েছে না?
হুম,
হ্যাঁ বেশি জিনিস আমার সুন্দর হয়েছে।
বাহ, খুব ভালো হয়েছে।
কাচের কাপ।
এই যে আবার একটা ঢাকনা রয়েছে, এটা সাথী মাসি দিয়েছে।
দেখা সাথী মাসিরটা ভালো করে।
এই যে,
বাহ, সুন্দর হয়েছে, তুলে রাখো। আর একটা বনি পিসি কি যেন দিল আজকে একটা, দেখ বোতল মনে হয়।
হ্যাঁ দাঁড়াও দেখছি।
হ্যাঁ দেখা বোতল, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বোতলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা খুব সুন্দর। এই যে
দারুণ জিনিস।
এটা কি রে?
এ এটা মিঠু আন্টি দিয়েছে, খুব ভালো গো এটা।
রং পেন্সিল। বাহ, খুব কাজের জিনিস রে, আমার ভালো লাগে কাজের জিনিস।
হুম, একটা রং পেন্সিল, একটা ড্রয়িং খাতা, আর একটা হচ্ছে পেন্সিল কাটার।
বাহ, খুব সুন্দর হয়েছে, সব
আচ্ছা এবার
খুব সুন্দর, সবকটা ভালো জিনিস।
কটাই ভালো জিনিস হয়েছে।
বাহ,
বাহ, খুব ভালো হয়েছে।
চারটে খাতা,
বাংলা খাতা ভালোই হয়েছে গো। দুটো অঙ্ক খাতা, দুটো
বাহ,
দুটো অঙ্ক আর দুটো বাংলা খাতা,
আচ্ছা, আর এই যে দুটো পেন।
ভালো হয়েছে, খুব কাজের জিনিস হয়েছে। হুম,
রং পেন্সিল,
হয়েছে, খুব ভালো হয়েছে,
পঞ্চাশ কালার, খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে, সবার জিনিস খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে সব কটাই
খুব ভালো হয়েছে সবার জিনিস, খুব সুন্দর।
বাহ, খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে যে ও কী কী গিফট পেলো, সবাই ওকে ভালোবেসে আশীর্বাদ করেছে আর এই গিফটগুলো দিয়েছে।
সুন্দর হয়েছে
ভালোবেসে যে যেটা দেয় সেটাই আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
সবকটা খাতা।
খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা এখানে রাখছি, আর অনেক রাত হয়ে গেছে, দেখো পৌনে বারোটা বাজে, এবার শোবো।
ঘুম পেয়েছে।
সারাদিন অনেক ক্লান্ত, খুব খাটনি হয়েছে। তাহলে বন্ধুরা রাখি, good night, tata, good night করে দাও।
গুড নাইট, পরে আবার দেখা হবে।
নাই।